রে ফাউরিয়া, আখিরাত রে ফাউরিয়া, হ্যাঁ মউত রে ফাউরিয়া, আল্লাহর সামনে হাজিরি রে ফাউরিয়া, আরে ঈমান রে দাবি করনেওয়ালা, ঈমান দাবি করনেওয়ালা হইতো। সারা খোলাসা হইল কথা, আমরার ভিতরে দুনিয়া হামাই গেছে, আখিরাত রে বিলকুল ফাউরি লইছি, মউত রে ফাউরিছি, মউতের বাদর আহওয়াল আর অবস্থা রে ফাউরিছি ফাউরিছি। আমার দুস্থ হল, বুজুর্গ হল, আর এটা আলোচনা যখন সামনে আয় বুধ বাবা যায় মনে হয় এটা কোনো কিসা হইতে কোনো মেসাবে, এটা কিসা নাই, বাস্তব ঘটনা। যেটা হইব হইব, চাহে মানো চাহে না মানো, মানুক চাহে না মানুক, হইব হইব এই কথা। আমার লগে মরমু, কফনের ভিতরে হামাইমু, আল্লাহর সামনে যাইমু, কবর নেকির মনকির আইবা, কবরে সিফা মারবো, এই চামড়া যেটা আছে এই চামড়া মাংসর থেকে আলগিব, মাংস হাড্ডির থেকে আলগিব, হাড্ডিয়ে তার জুড়ারে ছাড়িব, আর সারা মাটিয়ে আস্তা শরীরের এক এক অঙ্গরে আপনার আমার খাইব, আপনার আমার কোনো অস্তিত্ব বাকি রইত নাই। না একজন গাড়িওয়ালা, না একজন জমিনওয়ালা, না একজন চাকরিওয়ালা, না একজন টেকাওয়ালা, কোনো ওয়ালা বাকি রইত নাই, সব জমিনের লগে গিয়া ডিসমিস হয়ে যাইবা। ওলামায়ে কেরাম হকলে ফরমাইতে এক সময় আইব জমিনে হে তার কারবাটের পরিবর্তন করে, নিচের জমিন উপরে আয়, উপরের জমিন তলে দেয়, এবং মানুষ অনুভব করতে পারে না। এই সময়ের মধ্যে কবরও যে দল মানুষের দফন করা হয়েছে, দফন করনেওয়ালা মানুষ তো মাটি হয়ে গেছে, আর জমিনে তার কারবাটের বদলাইব, নিচের মাটি উপরে আর উপরের মাটি নিচে যাইব। এক সময় উপরের মাটি অতিদিন দুল হইব, বাতাস আইব, আর বাতাসে সারা উড়াইয়া লইয়া নবাবর নবাবগিরি, নেতার নেতাগিরি, টেকাওয়ালার টেকা সব ধূলিসাৎ করিয়া হাওয়ার লগে বিখরাইয়া আমার দুস্থ হল বুজুর্গ হল হাওয়ায় দেখাইব, হে ইনসান জাতি, তোর অস্তিত্ব কি তুই বালা করে বুঝো কথা। কিন্তু এখন বার্তাও মনে হয় না আমরা। আমার দুস্থ হল বুজুর্গ হল আখিরাতরে ফাউরি লইছি না, আমরা আখিরাতরে স্মরণ করতে লাগবো। আখিরাতরে স্মরণ কোন সময় হইব? মৌত, মৌত, আচানক মৌত। আমার দুস্থ হল বুজুর্গ হল ওর ওইতে আছে চকুর সামনে বারবার ডর পয়দা করি, একদিন তো আমার মরতে লাগবো, একদিন তো আমার মরতে লাগবো, আমার তো এই কবরে যাইতে লাগবো, এই কফনের ভিতরে হামাইতে লাগবো, আল্লাহর সামনে হাজিরি দিতে লাগবো। এই দুনিয়ার কোনো আমরা স্থায়িত্ব নাই, আর দুনিয়ার কোনো সীমা যেটা এইটাও আল্লাহ বান্ধিয়ে দিছেন না, কোন মুহূর্তে কোন সময় এই রশ্মি ছুটিব, আর আমি জমিনওয়ালা, আমি আমরা দুনিয়াওয়ালা, আমি কবরওয়ালা হয়ে যাইমু, চাহে আমি মর্দ হই, চাহে মস্তুরাত হই, চাহে পুরুষ বা মহিলা হই, যেই হই না কেন, আমরা তো কবরবাসী হইতেও লাগবো। হ্যাঁ, ওখানটা স্মরণ করা লাগবো। আখিরাতের ফাউরিছি। হালাকি আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়ার জিন্দেগি যেটা, এটা আসল কোনো জিন্দেগি নাই, এটা খেল তামাশা, খেল তামাশা। আর আসল যদি জিন্দেগি হয়, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আসল জিন্দেগি আখিরাতের জিন্দেগি, যেটা দাইমি জিন্দেগি, যেটা আবাদা আবাদা জিন্দেগি। এই জিন্দেগির সফলতা আসল মকসদ আর আসল মতলুব আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আপনারে আমার এই জমিন পয়দা করিয়া এই কায়নাত রে বানাইয়া জমিন ও আসমানের মধ্যে আঠারো হাজার মখলুকাত বানাইয়া আর এর মধ্যে আপনারে আমারে বানাইয়া আপনারে আমারে দিয়ে আল্লাহর চাওয়া যেটা, এইটাই দেখলো আখিরাতের সফলতা, একমাত্র আখিরাতের সফলতা, অন্য কিচ্ছু নাই যেটা আপনি আমি বানাইয়া। আপনার আমার মকসদ এই দুনিয়ার আওয়ার কিতা হইছে দেখুন, আখিরাত নি? হ্যাঁ, আখিরাত নি? তোরা আন্দাজা লাগাইছাই আপনার আমার এই দুনিয়ার মধ্যে আসার কিতা উদ্দেশ্য আখিরাত নি? না, আখিরাত যদি হইতো তাহলে বাবাই একটা ছেলের লাগি হয়তো করে দোয়া করলো রে আল্লাহ একটা ছেলে দেও আমারে, যেগুলো হাফিজে কোরআন বানাইতাম, আলিমে কোরআন বানাইতাম, দিনের দায়ী বানাইতাম, মুজাহিদ বানাইতাম, গাজী বানাইতাম, তোমার রাস্তাত মরতো শহীদ হইতো, আর অগুর বরকতে অগুর উপরে তুমি দয়া করতায়, অগুর উপরে তরস খাইতায় আল্লাহ, আর অগুর কারণে আমার জান্নাত দিতায়, আমি বাবার সাবা ওখান। কোনো বাপ হল আসেননি ওখান চাইননি বলে আমি একটা ফুয়া হইতাম, ছেলে হইতাম, আর ওগুতা ওলা হইতো, আর ওগুর কারণে আমি ব্যস্ত যাইতাম না। ফুয়া হওয়ার উদ্দেশ্য, ছেলে হওয়ার উদ্দেশ্য মা বাবার এই দুনিয়ার জমিনও কিতা হইছে যে তোরা আন্দাজা লাগাইছাই। যদি কারোর ছেলে না থাকে, মাও পরিশান বাপও পরিশান, যেন যাইবা হুজুর দোয়া করবো আমার ফুয়াই নাই রে বা, একবার ওলা অস্থির হওয়া দিছে আল্লাহর বন্দা, কিন্তু হওয়া আর তার ছেলে না হইলে মনে হয় কোনদিন হার্ট অ্যাটাক হইয়া মারা যাইব। যেন তাই আমার ভয় নেই, আমার ভয় নেই। বুড়িন কজন বলে তিনজন, কজন বলে চারজন, পাঁচজন, বুড়িন আসেন কিন্তু ভয় নেই, খালি খর এক ধরা। আরে বাবা তে ভারতকে বানাইলাস না, দোয়া আসা তুই দোয়া করস না, না হেও দোয়া করার ক্ষমতা রাখে না, এসব সাহস তার কাছেও নাই। কারণ কত নমাজ ছাড়েন, কত রোজার উপরে রেজাল করেন, উম্মতরে কত ঠকানি দেন, কিন্তু দোয়া করতো আর আল্লাহ কবুল করিলেই অত সুজা নাই তো। দারদারির মামলা দারদারির জানা আছে তো, এর লাগে খালি ফির হকির ডাক্তার মাস্টার, আমরা ডাক্তার আমরা ওতার বাই দুলার, হ্যাঁ খালি ফুয়া পাইতো করি, নাউজুবিল্লাহি মিন জালিক। আর ফুয়া পাওয়ার উদ্দেশ্যটা বেলেগ হয়ে গেছে, মেয়ে পাওয়ার উদ্দেশ্যটা বেলেগ হয়ে গেছে। সাহাবাই কেরাম হলে ছেলে সন্তান মেয়ে সন্তান পাইতা কিতার লাগি পাইতা তোরা আমরা দেখি চাই, তার সামনে আখিরাত আসলো, আর কোন জিনিসের মধ্যে সামনে আমার আখিরাত নাই। আমি জীবন ফাইয়ার, জোয়ান কি ফাইয়ার, সুস্থতা ফাইয়ার, আল্লাহ আমার ব্রেইন দিছেন কিতার লাগিয়া, এখান বার্তা উম্মতে সূচে না, কিন্তু এখান সূচো আর সূচনা তো একদিন কিন্তু ফস্তানি লাগবো। এই জীবন এই জওয়ান কি যদি আমি যে উদ্দেশ্যে বানাইছি এই উদ্দেশ্যে যদি হয়, তাহলে খালি কিয়ামতের দিন তো আল্লাহর কাঠগড়া খাড়া হইয়া এই দুই কদম রে খাড়া করিয়া তো জবাব দেওয়ার কোনো দরকার আসলো না। এই জীবন আর এই জওয়ান কি হাদিসের মধ্যে কিতাব নবীজি ফরমায়, লা তাজালু কাদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআল আন খামসিন। পাঁচ জিনিসের ব্যাপারে কিংবা তো চার জিনিসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এক এক বান্দার বান্দিরে খাড়া করিয়া আল্লাহ জিজ্ঞাসা করবা, হে বান্দার বান্দি খসাই, তোর একটা জীবন দিছিলাম, ওয়ান হায়াতিহি ফিমা আফনা, তোর জীবনের এক এক সেকেন্ডের হিসাব দে, মিনিটের হিসাব দে, দিনকুর দিবসের হিসাব দে, সপ্তাহ মাস পুরা জিন্দগির তুই হিসাব দে, কোন কোন জায়গার মধ্যে কোন কোন খামে কোন কোন উদ্দেশ্যে তুই ব্যয় করছ, এই জীবন তো আমার দান ছিল, আমি দিছি, তুই পাইছত না, কোনো ডাক্তারে নাই, ফিরে নাই, কোনো কুতুব আবদালে নাই, আমি আল্লাহর দান আসলো, ও খানো খানো খরচ খরচ তোর জীবন ওখান কর। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোরে জওয়ানকি দিছিলাম আর জওয়ানকির সুস্থতা এবং তাকত দিছিলাম, খসাই এই জওয়ানকিটা তুমি কোন খাবার মধ্যে লাগাইলে? এক এক সেকেন্ডের হিসাব দে। আল্লাহ যে হিসাব যেটা চাইতলা আমার দোস্ত হল বুজুর্গ হল কিতার লাগিয়া এই দুনিয়ার আওয়ার উদ্দেশ্য যেটা আল্লাহর লাগি বন্দায় বানাইতো, তার জীবন, তার জওয়ানকি, তার সুস্থতা, তার খামানি সারা তো আল্লাহর লাগি হইতো। কিন্তু আমি দেখি চাই, আমি বাবা হইলাম, ছেলে তো বুঝের না, কইলাও ছেলের আপনার মুড়িয়া তুই দিছি হলো এগুলো সাত আট বছর বইবার ওইবার আগে আগে যে সমাজ আমি দিতাম আসলো, বুঝ দিতাম আসলো, এই বুঝ তারে না দিয়া তারে দুনিয়ামুখী করিয়া কইয়ার বাবা এই দুনিয়ায় যদি খাইতায় বাস্তায় চাও বালা করি পড়ো, নতুবা খারবার করো, নতুবা বুঝো, এই দুনিয়া এখান বড় কঠিন, এখানে খাইতে লাগবো, বাঁচতে লাগবো, রইতে লাগবো, টাকা পয়সা না হইলে দুনিয়ায় কোনথা নাই। ওখান কইলা তারে সমাজ দিস, কইলে তারে আমি বাবাই বুঝাইছি, আর আমি বাবাই ওইখান বুঝে নিয়েছি আগে থাকিয়া, এর লাগে আমারও ফিকির ওখান হয়ে গেছে। এরকম ফুয়া হওয়ার উদ্দেশ্য বেলে কইছে, ফুড়ি হওয়ার উদ্দেশ্য বেলে কইছে, মার ওখান বলে ফুয়া ফুড়ি আওলাদ না হইলে মানুষে আরো কোন নাম দি দিবা তো, এর লাগি আল্লাহ ফুয়া একটু দেও, ফুড়ি একটু দেও, বেসর কোন তার দরকার নাই। ও ফুয়া একটু ফুড়ি একটু, আর এগু হওয়ার মকসদ কিতা হইছে? হ্যাঁ, ফুড়ি একটু না পাইলে পরিবারের শান্তি নাই, আর ফুয়া ছেলে যদি একটা পাই তাহলে ওগুরে বালা করে পড়াইমো, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইমো, আর যদি ইবা ব্রেন দুর্বল হয় বালা একটা খারবারি বানাইমো, টাকা পয়সা কামাইবো, আমরা মা বাপে বুঝে আরাম করবো। নাউজুবিল্লাহি মিন যালিক। এইটা আমরা উদ্দেশ্য হয়ে গেছে আওলাদ দিয়া, এটার লাগি আখিরাত ফাউরিসিয়ার লাগি, আখিরাত ফাউরিসিয়ার লাগি। হ্যাঁ সূচনা না আমার আওলাদ, আমার দোস্ত হল বুজুর্গ হল কি হইতো ইয়াদ রাখিও। আজ আওলাদ রে তুমি শিয়ান বাবায় খাইল আওলাদে গালি দিতা না, ওটার লাগে উচ্চ শিক্ষায় শিক্ষিত করিয়া দুনিয়ামুখী বানাইছো, মুসলমান নাই মুমিন নাই, কাল কিয়ামতের দিন বাবা যদিও আওলাদে তোমারে বালা কইব, আল্লাহ কিন্তু তোমারে জাহান্নামে নিয়ে খাড়া করবা। আর যদি আজ আওলাদ রে দুনিয়াদার না বানাইয়া, টাকা পয়সাওয়ালা না বানাইয়া, দুনিয়ার উচ্চ শিক্ষায় শিক্ষিত না করিয়াও যদি তুইয়া এবারে ইমানওয়ালার মুসলমান বানাইয়া তুইয়া যাও, হাফিজ কোরআন আর আলিম কোরআন বানাইয়া তুইয়া যাও, এবারে বালা একটা মুমিন বানাইয়া দিয়ে যাও, যদিও ছেলে আস্তা জিন্দগি গাইলিব বাবা আর মা তোমারে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ও ছেলে আর মেয়ের বরকতে তোমার জান্নাত দিলাইবা। জোরে বলে হোক সুবহানাল্লাহ। এর লাগি আওলাদ হওয়ার উদ্দেশ্য আমার দোস্ত হল বুজুর্গ হল কি হইছে তোরা আন্দাজা লাগাই। যারা আওলাদ নাই তারা আফসোস করে ঘুরে খালি আল্লাহ আওলাদ দেওয়া আওলাদ দেওয়া আওলাদ দেওয়া। যারা আওলাদ আছে বেশ হয়ে গেল বিপদই, হ্যাঁ বড় টেনশন করছে, খাওয়াই তো কিলা বাঁচাই তো কিলা, নাউজুবিল্লাহি মিন যালিক। হ্যাঁ আর এখন খাওয়াইতে গিলা বাঁচাইতে গিলা করিয়া বড় এক নাফরমানির মধ্যে উম্মত মুবতলা। কত বড় নাফরমানি দেখো, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আরশে আজিম তাকিয়া হ্যাঁ জিব্রাইল দিয়া নবীজির কাছে জানাই দিত, আর ও নবী আপনি আপনার উম্মতের জানাই দিলাও ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। ও উম্মতি হল, ও উম্মতি হল, তুমি তাই তোমার আওলাদরে কাতল করিও না। আল্লাহ ফরমাইতরা, নবীজিরে কইয়া দিতরা, নবীজি আপনি আপনার উম্মতির এই কথাই কান জানাইয়া দিলেন, তারা যাতে তার আওলাদরে যাতে কাতল না করে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাশিয়াতা ইমলাক, তারা যাতে তার আওলাদরে কাতল না করে। খাশিয়াতা ইমলাক কিতার লাগি? খাবাইতে পারতো না, বাঁচাইতে পারতো না, এগুলো রইবার জায়গা খানো দিব, জমিন মাত্র আধা কিয়ার পাঁচ কোয়া ইনো গড় কিলা হইব, আমার রুজি কতখান, আমার এক চাকরির উপরে পাঁচ কোয়ার ফলানি, পাঁচ ফলে খাওয়ানি দাওয়ানি, মেয়ে আরো তিন দুই গুণ করে শাদি দেওয়া, এটা কিরকম সম্ভব হয়? হায়, এর লাগি তুমি আর কোন আওলাদের ফিকির আগে দি না করিয়া তুমি এই দরওয়াজারে বন্ধ করো, তুমি আওলাদরে কাতল করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিতরা, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাবাইতে পারতায় নাই, ঘরের জায়গা নাই, কাপড় দিতে পারতায় নাই, ঔষধপত্র দিতে পারতায় নাই, পড়াইতে পারতায় নাই, এই সমস্ত জিনিস বান্দা তোমার চক্ষুর সামনে রাখিয়া তুমি আমার বন্দা হলরে, বন্দি হলরে, মানে তোমার আওলাদরে তুমি কাতল করিও না। ও বন্দা, তোমারও আমি আল্লাহ খাবাই, আর এগুন যেগুন তোরে আমি জন্ম দিব, এগুন তোরেও আমি আল্লাহ খাবাইমু। সুবহানাল্লাহ, বহুত বড় এক পাপ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দিতরা। কিন্তু বন্দার ঈমান না থাকার কারণে এমন আটিছে, বুঝছেন, এমন আটিছে, চোখ মেলার বাদেও দেখা যায় বড় আটাইল, হে হে খাইতো কিলা, বিবি খাওয়াইতো কিলা, রইতো কিলা, ও চিন্তা কিতার লাগি? ইমানের দুর্বলতার কারণে। মরি গেলে কিতা হইল আনা খাইয়া, জন্নত যদি ফাইলাই না ফিন্দিয়া মরি গেলে কি হইল, জন্নত যদি ফাইলাই বালা ঘর এখান যদি না থাকে, এর বাদেও জন্নত যদি আল্লাহ দিলেন তে কিতা হইব? আমার দুস্থ হল, বুজুর্গ হল, এই কথা তার জেহেন থাকিয়া একবারে সরিয়া গেছে। এর লাগি আওলাদ হল পাওয়ার কিন্তু লিমিটেড হিসাবে। আর এর কারণে এই উম্মতের বড় বড় পরহেজগার, এই উম্মতের বহুত বড় বড় আল্লাহওয়ালা হাজী সাহেব হল, উমরা করনেওয়ালা হল, বড় গুনাহে কবীরার মধ্যে মুবতলা, মুমিনদের কাতল করার গুনার মধ্যে মুবতলা। কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে এটার জবাব দিয়ে যাইতে লাগবো। আল্লাহ ফাঁসাইবা একজন কাতিল হিসাবে তুমি খাড়াইবা হনো, আর হনো গিয়া তোমার হক জাহান্নাম, আর জাহান্নাম দাইমি জাহান্নাম হইব। আমার দুস্থ হল, বুজুর্গ হল, এর লাগি বহুত হুশ করার দরকার। এটা ইমানের দুর্বলতা, আখিরাত ফাউরিসি, যার কারণে এটা হয়। নতুবা তো যেখানে রইল না ওখান। সাহাবাই কেরাম যারা ছেলে সন্তান নাই, পরিশান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যান, কে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো ছেলে সন্তান নাই, মনে হয় আমি সাহাবী আপনার, আর মনে হয় জান্নাতে যাইতাম নাই। নবীজি ফরমান কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, আমার তিন মেয়ের বাবা বানাইলা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোনো ছেলে সন্তান দিলা না। যদি আমার কোনো ছেলে সন্তান থাকতো ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই ছেলেরে আমি দিনদার বানাইলাম মনে, ঈমানওয়ালা বানাইলাম মনে, দিনের মুজাহিদ বানাইলাম মনে, দিনের দায়ী বানাইলাম মনে। ইয়া রাসূলুল্লাহ, দিনের ইশাআতের মধ্যে তার জিহাদের মধ্যে দিয়া এগুলো আমি শহীদ করাইলাম মনে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন শহীদের বাবা হইলাম মনে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন খাড়া হইলাম মনে, আল্লাহ আমার একজন শহীদের বাবা মনে করিয়া দাইর বাবা বানাইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আমারে একজন দিনদার ঈমানওয়ালার বাবা মনে করিয়া আল্লাহ তো আমার জান্নাতি বানাইয়া দিলা অনে মুসলমান। ও আবদার ওখান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত গিয়া কথা কোয়া ভাই শুন না। এখন যারা ফুলিন্তর বাপ সকল, মেয়েরার বাবা হল, তারা কিতা চিন্তা করতরা? হ্যাঁ, ও চিন্তা ইয়া আল্লাহ একো ছেলে সন্তান নাই, ফুতায় রইদ খাইতো নি না আরো কিতা আছে দেখুন চাই, ফুতায় রইদ খাবার উদ্দেশ্য না। ওখানে তার সামনে লীলা যদি মরি যায়, বড় বাইরও নাই, হুরু বাইরও নাই, আমারও নাই, হুয়াইন নাই, কিতা হইতো? এই সম্পত্তিটা কুকুর মেকুরে খাইতানি, কুকুর মেকুরে খাইতানি, কিতা হইতো? ফুতায় এখানে রইদ খাইতো নি। আরে বাবা, তোমার নিয়ত বদলো বইলা, আর নিয়ত বদলি যায় কিলা বজাহির তোলাও দেখা যায়। বানাও ইঞ্জিনিয়ার, না করিয়েন না, ডাক্তার বানাও, উচ্চশিক্ষায় শিক্ষিত করো, দুনিয়াদার বানাও, কিন্তু লগে করে পাক্কা মুমিন বানাও, পাক্কা দিনদার বানাও। এটা তোমার দায়িত্ব, আসল দায়িত্ব যেটা। আর ওটার কারণে খালি কিয়ামতের দিন আটকিবায়। জরুরি নাই মাদ্রাসা দিয়া হাফিজ আলিম বানানি, কিন্তু জরুরি হইয়া থাকলো ইমানদার বানানি, ইমানওয়ালা বানানি, মুমিন বানানি, মুসলমান বানানি। আমার দুস্থ হল, বুজুর্গ হল, কিন্তু এই ফিকির নাই। এরে যে মুসলমান, যে ইমানের কারণে আখিরাতের ওলা সফলতা, যে সফলতা দাইমি সুস্থতা, দাইমি জীবন, দাইমি সুখ, দাইমি আরাম আল্লাহ দিতা, ও সুস্থতা আর ও আরাম আর সুখর লাগি দেখো আবাদা আবাদা জিন্দগি, ওগুল লাগি মুসলমান বাবায় তার ছেলেরে দে মাত্র মক্তব, তাও আট নয় বছরের ভিতরে কত সময়? মাত্র আধা ঘন্টা। কত সময়? হ না মুসলমান, কত সময়? বুঝা যাননি মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা, তাও খুব উড়াতাড়া করিয়া মেসাব জলদি ছাড়ি দিবা, জলদি ছাড়ি দিবা। আর অস্থায়ী জিন্দগি, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, এই খেইর তামাশার লাগিয়া ছেলেরে তৈসের বাদ থাকি লইয়া আস্তা রাত পর্যন্ত, হ্যাঁ পড় বাবা, খালি পড়, দুনিয়া না হইলে কোনটা হইতো না, দুনিয়া না হইলে কোনটা হইতো না। আমার দুস্থ হল, বুজুর্গ হল, এই উদ্দেশ্যে পাল্টাও। ছেলে তো মরব, তুমিও মরবাই, ধনও যাইব, চাকরিও যাইব, হাবিতাও যাইব, তুমিও তো আল্লাহর সামনে হাজিরি দিবাই। এই দিন কি জবাব আছে তোমার কাছে? এই দিন তো কোনো জবাব নাই, কি জবাব দিবাই? হ্যাঁ, নবীজি ফরমাইতে, হে আমার সাহাবী, তুমি কেন পরেশান? তোমার তো মেয়ে সন্তান দিছুন না নি আল্লাহ? বলে হ্যাঁ। বলে শোনো, আমি নবীর পক্ষ থেকে খুশখবরি, যদি তোমার ছেলে সন্তান না হয়, যদিও তিনজন মেয়ের বাবা তুমি বঞ্চ, তিন মেয়ের কারণে তুমি বাবা জান্নাতি বনিয়া গেছো। সুবহানাল্লাহ। মানে তিন মেয়ের বাবা, সুন্দর করে তিন মেয়ের যদি আপনার মুসলমান বানাইয়া, মুমিনা বানাইয়া, আপনার দিনদার বানাইয়া, আর যদি একজন মুসলমান ঘরানা এক মুমিন বান্দার লগে যদি বাবা শাদী দিলেন সুন্নতি তরিকায় শরীয়তের ভিতরে থাকিয়া, তাহলে শুধুমাত্র এই মেয়ের ভরণ পোষণের কারণে, এই মেয়ের আপনার এই তরবিয়ত দেওয়ার কারণে, এই মেয়েরে শাদী পর্যন্ত পৌঁছাইয়া বাবা তার হক আদায় করার কারণে নবীজি ফরমাইতরা এই মেয়ের কারণেও বাবা তুমি জান্নাতি। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের উদ্দেশ্য কিটা আসলো? আওলাদ দিয়া। আর আমরার উদ্দেশ্য কিটা? আওলাদ দিয়া। আমার ফুয়া বড় হইতো, বালা হইতো, সুন্দর করে মাত কথা শিক্ষিত শিক্ষিত হইতো, মানুষে আমার হইতা মাস্টারের ফুয়া, ইঞ্জিনিয়ারের ফুয়া, ও বাবা ঠিক আছে।